পরিবারের খরচ বহন করার জন্য চিন্তায় আখেরাতের কাজে পিছিয়ে যাচ্ছে এখন প্রশ্ন হলো কিভাবে ব্যবসা ও আখরাত সমতা রক্ষা করে লবান হওয়া যায় আল্লাহ চিন্তা করবেন যে প্রতিদিন যে খরচ কমানো যায় কি করে বাসার মধ্যে বাড়ানো চিন্তা করবেন না বুঝলেন কিনা এর জন্য দরকার হচ্ছে স্ত্রী পরিবার পরিজনকে আখরাত মুখী করা কেন আপনি একা পারবেন না জন্য সবচেয়ে বড় দরকার ওদেরকে আখরাতের মুখী করবেন প্রত্যেকটা কথাই বলবেন যে এগুলি আজকে মরে গেলে কালকে নাই আখেরাতের কাজ আমরা কি করতে পেরেছি এটা যদি আসে তখন দেখবেন যে ছিঁড়া জুতা নিয়েও স্ত্রী অভিযোগ করবে না আর ছিঁড়া জামা নিয়েও ছেলে অভিযোগ করবে না তারা মনে করবে যে আমাদের এটা কিন্তু আমাদের আসল জায়গা নয় সেই জায়গায় যদি ভালো পাই সেটা আমাদের কাজে লাগবে তাহলে আপনার উপর অতিরিক্ত চাপ দিবেন আপনি ব্যবসাও করবেন যতটুকু চালাতে পারবেন ওটা খুশি হবে যে আমার বাবা অন্তত হারাম খাওয়াচ্ছে না আপনার তখন ব্যবসাটাও আপনার ইনভেস্টের ভিতরে পড়ে যাবে ব্যবটার ব্যবসাটা তো ইনভেস্টের ভিতরে পড়ে যাবে আমার আঘাতমুখী কাজ হয়ে যাবে সবটা এই জন্য চেষ্টা করব নিজের পরিবারকে ভালো করে বোঝাতে নিজেকে অন্তর্কে প্রবর দিতে যে আমি যা করছি যেন একটু দুনিয়ার জন্য না হয় পুরোটা যেন আঘাতমুখী হয় আল্লাহ আমাদের কবুল করুন